আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি নিগূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা করব, যেটা দেহতত্ত্ব। এবং এই দেহতত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমরা যা জানি না সেটাকে আমরা মনে করি মানি না। আমরা মনে করি যে এর কোনো অস্তিত্ব নাই, কিন্তু আমরা যা জানি বা যত নিগূঢ় তত্ত্বই হোক না কেন, যিনি জানেন তার কাছে তা সত্য, আর যিনি জানেন না তার কাছে সেটা সত্য নয়। আর আমরা অনুমানের জগতেই বসবাস করতে ভালোবাসি, মিথ্যার জগতে বসবাস করতে ভালোবাসি, কুসংস্কারের মধ্যে থাকতে ভালোবাসি। আজকের আলোচ্য বিষয় হলো যে মহান আল্লাহ জুল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাইয়ুন আল কাইয়ুম, চিরস্থায়ী এবং চিরঞ্জীব মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বাহিরে হলেন ছড়ানো, অর্থাৎ অনন্ত অসীম বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাশক্তি সত্তারূপে বিরাজমান এবং সর্বত্র তিনি বিরাজমান। আমার কাছেও আছেন, আপনার কাছেও আছেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আছেন। যে যতক্ষণ সৃষ্টি আছে সেখানে আল্লাহ আছেন এবং তারও বাইরেও আল্লাহ আছেন। আল্লাহর অস্তিত্বের সে কোনো শেষ নেই, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। আর শয়তানও বাহিরে আছেন, মহাশক্তি প্রচণ্ড শক্তি সত্তার বিরাজন আছেন। আর প্রচণ্ড শক্তি বলেই অর্থাৎ নেতিবাচক শক্তি, অর্থাৎ এই নেতিবাচক শক্তি এবং সাধুর শক্তি, এই দুই শক্তিরই চলছে লড়াই। সাধু আর শয়তানে এ জগতে চলেছে লড়াই, কে সাধু কে শয়তান বোঝা বড় দায়। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আলোচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা অত্যন্ত মনোযোগ সাথে শ্রবণ করবেন। কিন্তু এই সমস্ত ভিডিও শ্রবণ করার মতো মানুষের সংখ্যা খুব কম, কারণ মানুষ বর্তমান যুগের মানুষ সভ্যতা অর্জন করেছে, কিন্তু এটা নামে মাত্র সভ্যতা, কোনো মানসিক সভ্যতা অর্জন করে নাই। শুধু 100 তালা বিল্ডিং করলেই আর প্রযুক্তিগত উন্নতি করলেই মানুষ হওয়া যায় না এবং সত্যিকার মানুষ হওয়া যায় না। মানসিক সভ্যতা মানুষের মধ্যে আসে নাই, নৈতিক সভ্যতা মানুষের আসে নাই, নৈতিক গুণাবলী মানুষের মধ্যে আসে নাই। মানুষ আসছে কি প্রযুক্তিগত সভ্যতা এবং অবকাঠামোগত সভ্যতা, এটা আসছে, এটা হলো বাহিরের দিক, যেটা আমরা চর্মচক্ষুতে দেখে থাকি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যা চর্মচক্ষুতে দেখে থাকো তারাও অন্ধ, কারণ তারা তোমরা তোমাদের অন্তর্চক্ষু তোমাদের খোলে নাই, তারাও অন্ধ। কাজে আমাদের চক্ষু দুইটা, একটা হলো অন্তর্চক্ষু, একটা হলো চর্মচক্ষু, একটা হলো অন্তর্চক্ষু। অন্তর্চক্ষু যার খোলা নাই, শুধু জীব চক্ষু খোলা আছে সে একটা দজ্জাল, আর যার এক চোখ কানা, এক চোখ দিয়ে দেখে সেও কানা, সেও দজ্জাল। কারণ দজ্জালে নাকি এক চক্ষু কানা থাকবে, এক চোখ দিয়ে দেখবে, অর্থাৎ সে অবিচার করবে। একজন অন্যায় করতেছে তার প্রতি সে সাপোর্ট দিবে, আর একজন ভালো করতেছে তাকেও সে দোষারোপ করবে। অর্থাৎ পক্ষপাতিত্ব দোষে দূষিত হবে এই পৃথিবীটা। সেই জামানায় আমরা বসবাস করছি। কাজে ভালো কথা শোনার মানুষ খুবই কম, ভালো মানুষের ভালো মানুষই নাই এই পৃথিবীতে। কোনো কিছু অভাব নাই, সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। শুধু একটা জিনিসের অভাব আছে, সেটা কি? ভালো মানুষের অভাব আছে। তো সুতরাং আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে বাহিরে আল্লাহর কোনো আরশ নাই, শয়তানের কোনো আরশ নাই। অনন্ত অসীম মহাশক্তি সত্তার উপর বিরাজমান উভয়েই। অর্থাৎ আল্লাহ হলেন শুভ শক্তি আর শয়তান হলো অশুভ শক্তি, এবং উভয় শক্তি পরাক্রমশালী। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের সীমিত শক্তি দিয়ে শয়তানকে প্রতিহত করতে পারবে না। এই জন্য তোমরা বেশি বেশি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমার কাছে শয়তানের সেই করাল গ্রাস থেকে বাঁচার জন্য আমার কাছে পানা চাও। এটা আমার কথা নয়, এটা আল কোরআনের কথা। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমার কাছে পানা চাও, অর্থাৎ কারণ তোমরা পারবে না। এটা আমাদের কথা, এটা শুধু নবী রসুলদেরকেও আউযুবিল্লাহ পড়তে হয়েছে, কারণ তাদেরও শয়তান থাবা দিতে পারে, কিন্তু আল্লাহ তার বিশেষ ক্ষমতার বলয়ে নবীগণকে তিনি হেফাজত দান করেন। কিন্তু আমাদেরকে কে হেফাজত দান করবেন? আমাদের নিজের চেষ্টা বলে, আমাদের সাধনা বলে, আমাদের সেই কি বলে সেই জীবাত্মা থেকে নিজেকে রক্ষা করতে হবে, রক্ষা কবচ আমাদের তৈরি করতে হবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি কুলহু সূরা পড়তে হবে, তারপরে আমাদের সূরা নাস পড়তে হবে, কুল আল্লাহ কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তে হবে। এগুলা কি? এগুলা ভিতরে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে রক্ষা করুন, এগুলো আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। তো এখন যদি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বাহিরে ছড়ানো, শয়তানও বাহিরে ছড়ানো, শক্তি সত্তারূপে বিরাজমান, তাদের কোনো বাইরে কোনো আরশও নাই, কুরসিও নাই, কোনো কিছুই নাই। এগুলা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানব দেহের ভিতরেই আরশ কুরসি লৌহ কলম সব কিছু সেট করে দিয়েছেন। আমার কথা শুনে হয়তো আপনারা মনে মনে অনেকে মোল্লা মুন্সি যারা আছেন, আলেম ওলামা রাগ করতে পারেন, কিন্তু কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবারও ঘরে। মানুষের ভিতরে কাবা আছে, দিল কাবা আছে, অর্থাৎ দিল বদস্তার কি হাজার আকবর আজ হাজারা কাবা এক দিল খুস্তার কাবা বুনগাহে জলিল আজরাস আজ হাজারা কাবা জলিল আজ বুনগারাস্ত।
অর্থাৎ মানুষের হৃদয় জয় করো ভাই শ্রেষ্ঠ হজিতাতে, হাজার কাবার চেয়ে বড় সেতে, কাবা সে তো বিশ্বজনের বিহারভূমি, আর হৃদয় কাবা স্বয়ং সৃষ্টিকর্তা বিহারভূমি। এটা হলো জীবন্ত কাবা, মানুষের হৃদয় হলো জীবন্ত কাবা। এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক চেষ্টা করেছেন, তিনি বাহিরে আছেন অনন্ত অসীম রূপে, শক্তি সত্তারূপে বিরাজমান। তিনি একটু আরাম করতে চান, অর্থাৎ তিনি একটি কুঠুরি তৈরি করতে চান, যে কুঠুরিতে তিনি কি করবেন, থাকবেন, আশ্রয় নেবেন। সেজন্য তিনি অনেক সাধ করে অনেক মাখলুককে সৃষ্টি করেছেন, 18,000 মাখলুক সৃষ্টি করেছেন এবং মতান্তরে আসছে বেশি মাখলুক সৃষ্টি করেছেন, কিন্তু কোনো সৃষ্টিতে তার মনতুষ্টি হয় নাই। যার জন্য তিনি সেই মকরম আবেদকে হুকুম করলেন যে তুমি আদমকে সৃষ্টি করো এবং এই আদমকে আমি খলিফা নিয়োগ করব পৃথিবীতে। এবং সেই মকরম আবেদ ঘাড় পর্যন্ত সৃষ্টি করলেন, কিন্তু মস্তিষ্ক সৃষ্টি করতে পারলেন না। তখন মকরম আবেদ বলল যে আমি ঘাড় পর্যন্ত সৃষ্টি করেছি, আর তো বাকিটুকু আমি সৃষ্টি করতে পারছি না। বলে ঠিক আছে, তুমি নুকাবের গোলাপ গেলাপ দিয়ে ঢেকে দাও। এরপর কত, তখন কোনো সময় ছিল না, কত দীর্ঘ সময় পার হয়ে গেছে। এরপরে দেখা গেল যে নুকাবের গেলাপ খোলার সঙ্গে সঙ্গে মস্তিষ্ক, চক্ষু, নাক, কান, ওষ্ঠ, মাথা সমস্ত কিছু দেখা গেল যে পরিপূর্ণ একজন আদম হয়ে গেছেন। অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আদমের মধ্যেই তিনি তার বসতি স্থাপন করেছেন, আদমের মধ্যেই তিনি তার আরশ স্থাপন করেছেন, আদমের মধ্যেই তিনি তার কুরসি স্থাপন করেছেন, আদমের মধ্যেই তিনি আরশ স্থাপন করেছেন এবং মস্তিষ্কে মহাসূক্ষ্ম স্তরে তিনি অধিষ্ঠান করেন। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরে শয়তান চিন্তা করলো যে আমাকেও এই আদমের ভিতরে ঢুকতে হবে, যার জন্য তিনি কি করলেন, তিনি সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়াইলেন আদম হাওয়াকে এবং আদমের ভিতরে যাওয়ার রাস্তা তিনি পরিষ্কার করলেন এবং শয়তানও সেই আদমের ভিতরে প্রবেশ করলেন। এভাবে একই ঘরে কি বলে দুটি মোকাম, এক মোকামে আল্লাহর অধিষ্ঠান আর এক মোকামে শয়তানের অধিষ্ঠান। এবং বাড়ির কাছে আরশিনগর, সেখানে আমার একটি পড়শি বসত করে। মানবের ভিতরে, আপনার ভিতরে যেমন আমার ভিতরে আমি আছি, আল্লাহ আছে, শয়তান আছে। আপনার ভিতরে আপনি আছেন, আপনার জীবাত্মা আছে, আপনার ভিতরে বিবেক আছে, আপনার ভিতরে শয়তান আছে, আপনার ভিতরে আল্লাহ আছে, সকলেরই বসতি এবং বসতি মানুষের এই আদমের ভিতরে, মানুষের ভিতরে। কাজেই মানুষ এক সংকট সৃষ্টি এবং এই মানুষই রহস্য। কাজেই নিজের দিকে তাকাইতে হবে, নিজের দেহের ভিতরের দিকে তাকাইতে হবে, নিজের অন্তর্দৃষ্টির দিকে তাকাইতে হবে, নিজের ভিতরেই সমস্ত কিছু আছে। সেই গয়া কাশী শ্রী বৃন্দাবন মক্কা মদিনা দৌড়াইতে হবে না। ঘরে আপন ঘরে বসে যেজন চিনতে পারে আপনারে, ধন্য বলি তারে, প্রেমের মানুষ বলি তারে। আপন ঘরে বসে আপনাকে খুঁজতে হবে। কাজেই সেই ধন্য ধন্য বলি তারে, প্রেমের মানুষ বলি তারে, যে আপন ঘরে বসে যেজন চিনতে পারে আপনারে।
ঘরে ঘুরে ফিরে 12 আর ঘরে বসে হলো 13। এজন্য ঘরে বসেই সাধন করলে সাধন তার সিদ্ধ হয়ে যাবে। দৌড়াদৌড়ি যারা জ্ঞানী তাদের তারা দৌড়াদৌড়ি করে না। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন পাক কোরআন ঘরে বসে, তোমরা তো আমাকে লাভ করার জন্য তোমরা বনে জঙ্গলে পাহাড় বৈরাগ্য হয়ে ঘুরে বেড়াও, কিন্তু বৈরাগ্য আমি পছন্দ করি না। আর বৈরাগ্য এত কঠিন একটা বিষয় যেটা তোমরা পারবে না। সুতরাং আমি যেভাবে বলি সিরাতাল মুস্তাকিমের পথে আসো, সহজ সরল পথে আসো, তুমি হালাল উপার্জন করো এবং মানুষের মনে কষ্ট দিও না, সকলের সাথে সদ্ব্যবহার করো এবং যত পারলে ক্ষমা করো। আর কি করো, তুমি আমাকে বেশি বেশি করে ডাকো, আমাকে স্মরণ করো, নামাজের মাধ্যমে স্মরণ করো, মোরাকাবা মুশাহাদার মাধ্যমে স্মরণ করো, জিকির আজকারের মাধ্যমে স্মরণ করো, তোমার বিগলিত চিত্তের মাধ্যমে স্মরণ করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমাকে এমনভাবে স্মরণ করবা যে পাথর আমার ভয়ে পাথর গড়াগড়ি খায় এবং পাথর ফেটে পানি বের হয়, কিন্তু তোমাদের হৃদয় এতই কঠিন যে তোমাদের হৃদয় বিগলিত হয় না। তো কাজেই এটা মানুষকে তিনি বলেছেন, সে মানুষের বিগলিত চিত্তের দোয়া, মহা নিজেকে আত্মশুদ্ধি করা, নিজেকে বিশুদ্ধ করা এবং নিজেকে পবিত্র করা, দেহকে পবিত্র করা, আত্মাকে পবিত্র করা। এবং দেহ এবং আত্মা যখন পবিত্র হয়ে যাবে তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানব দেহের ভিতর থেকে সেই শয়তানের অন্ধকার শয়তান যখন বিদিত হয়ে যাবে তখন সেই জাজ্জল্যমান সেই নূরে নুরিল্লাহ মহান আল্লাহর নূরকে তিনি দর্শন করতে পারবেন, সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন, আমার যে নূরের যে উপমা সেটা এই যে যেমন একটি তাকিয়া, সে তাকিয়ার উপরে একটি লণ্ঠন বাতি, সেই লণ্ঠন বাতি স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠে, সেটা কি, সেটা কি বুঝতে পেরেছেন? সেটা হলো মানুষের মস্তিষ্ক। মানুষের মস্তিষ্কের ভিতরে জয়তুন এবং ইয়াতুন এবং জয়তুনের তেল এমনভাবে সেখানে যে মস্তিষ্কের যে ঘিলু রয়েছে, সেখানে মগজ রয়েছে, সেটাকে জয়তুনের তেলের সাথে তুলনা করা হয়েছে। এবং সেখানে অটোমেটিক সেখানে কি হচ্ছে, খেলা হচ্ছে। কিসের খেলা? নূরের খেলা। কার নূর? আল্লাহ পাকের নূর। আর কার নূর? কপালে চমকিছে মুহাম্মদী নূর। মুহাম্মদকে আল্লাহ থেকে উদ্ভূত হয়েছেন। আল্লাহ তার সেই নূরকে দ্বিধাবিভক্ত করে তার সেই নিজের জাতি নূর থেকে তিনি কি করেছেন, সে মুহাম্মদী নূরকে সৃষ্টি করেছেন। তার নাম রেখেছেন মুহাম্মদ, অর্থাৎ চরম পরম প্রশংসিত নূর। সেই নূর বিবেক রূপে, বিবেক গুরু রূপে প্রতিটি মানুষের ঘটে ঘটে বিরাজমান। কাজে আপনি যদি আপনার বিবেকের মাধ্যমে চলাফেরা করেন তাহলে আপনি মানুষ। আর যদি বিবেকের মাধ্যমে চলাফেরা করতে না পারেন, যদি আপনি নফসের মাধ্যমে চলাফেরা করেন, আপনি জীবাত্মার দ্বারা পরিচালিত হন, তাহলে আপনি সেই জীব, মানুষ নামে পশু, জীব, জানোয়ার।
সুতরাং আমার কথা অনেকে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আপনি একটু চিন্তা করবেন যে প্রতিটি মানুষের মধ্যেই মহান আল্লাহ পাক রয়েছেন, প্রতিটি মানুষের মধ্যে শয়তান রয়েছে, প্রতিটি মানুষের ভিতরে শয়তানি শক্তি রয়েছে এবং শয়তানি ওয়াসওয়াসা রয়েছে, এবং আল্লাহ পাক সেই মুহাম্মদী বিবেক গুরু রূপে রয়েছেন। এরপরে আমি রয়েছি, মানুষ রূপে রয়েছি, এবং কি আমার জীবাত্মা রয়েছে, আমার সেই বিবেকাত্মা রয়েছে, আমার সেই পরমাত্মা রয়েছে, সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে বাহিরে হলো ছড়ানো আর মানব দেহের ভিতরে হলো জড়ানো। এবং মানুষই রহস্য, মানুষ হলো আল্লাহর রহস্য, আল্লাহ হলো মানুষের রহস্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছে যে মানুষ হলো আমার রহস্য, আমি হলাম মানুষের রহস্য। কাজেই মানুষ যদি রহস্য হয়ে থাকে, তাহলে আমি যদি আমার রহস্য উদ্ঘাটন না করতে পারি, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে পারবো না। আমি যদি সোনার মানুষ না হইতে পারি, আমি সোনার মানুষ চিনতে পারবো না। আমি যদি পরশ পাথর না হইতে পারি, আমি কোনো সত্য মিথ্যা কিছুই বুঝতে পারবো না। কাজে অন্ধভাবে যে মানুষের পিছনে দৌড়ান, যার তার হাতে হাত দিয়ে বয়াত হন, আপনি শয়তানের হাতে হাত দিলেন নাকি মানুষের হাতে হাত দিলেন নাকি কামেলের হাতে হাত দিলেন, এটা আপনি কী করে বুঝবেন? এটা বুঝতে হলে আপনাকে পরশপাথর হইতে হবে, আপনি নিজেকে চিনতে হবে, জানতে হবে। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে মানব দেহই হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের লীলাস্থল, লীলাক্ষেত্র, শয়তানের লীলাক্ষেত্র, মোহাম্মদী নূরের লীলাক্ষেত্র, এমনকি বিবেকের লীলাক্ষেত্র এবং জীবাত্মার লীলাক্ষেত্র, বিবেকাত্মার লীলাক্ষেত্র, পরমাত্মার লীলাক্ষেত্র, নফসে আম্মারার লীলাক্ষেত্র, নফসে লাওয়ামার লীলাক্ষেত্র, নফসে মুতমাইনার লীলাক্ষেত্র এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের লীলাক্ষেত্র। তখনই আমরা জানতে পারবো যতক্ষণ আমরা জীব আত্মাকে কুরবানি দিতে পারবো এবং যখন আমরা শয়তানি ওয়াসওয়াসা থেকে সম্পূর্ণ নিজেকে মুক্ত করে যখন নিজেকে পাক পবিত্র করতে পারবো, তখনই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরম নূরকে আমরা দর্শন করতে পারবো আমাদের দেহ মোবারকেই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।